আসসালামু আলাইকুম। বেশ কিছু নতুন ওয়াচ স্টকে চলে এসেছে, সো আপডেট ভিডিও আর কি। একেবারে স্লিম ওয়াচ যারা পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা বেশ দুর্দান্ত হবে। ফার্স্টেই যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে ইউনিভার্স পয়েন্টের একটি ওয়াচ, ম্যাট ফিনিশড, একেবারে স্লিম। এই রেঞ্জের মধ্যে বেস্ট একটি ওয়াচ হতে পারে এটা। যারা ওয়াচ লাভার্স আছেন তারা এই ওয়াচটা পারচেস করে না থাকাটা আসলে ইম্পসিবল। এটা হচ্ছে ইউনিভার্স পয়েন্ট, চাইনিজ একটি ব্র্যান্ড, ফুল ব্ল্যাক অ্যান্ড বডিটা হচ্ছে ম্যাট ফিনিশড। এটার প্রায় 5টা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার চেনে ব্ল্যাক ডায়ালটা, এগুলোর প্রাইস হচ্ছে 1950 টাকা করে। দেন এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুললি হোয়াইট, যেটা যারা হোয়াইট লাভার্স আছেন তারা এগুলো পারচেস করতে পারেন, ফুললি হোয়াইট। দেন এরপরে যে কালারটা রয়েছে এটা হচ্ছে ফুল হোয়াইটে গোল্ডেন ভেজেল। দেন সর্বশেষ যে কালারটা, এটা অনেক ডিমান্ডিং একটি কালার, এটা হচ্ছে গোল্ডেন ভেজেলে ব্ল্যাক ডায়াল অ্যান্ড চেনটা হচ্ছে হোয়াইট। এগুলোতে বাটারফ্লাই লক দেওয়া রয়েছে, সো পারচেস করতে পারেন এগুলো। দেন যে ওয়াচটা দেখাবো এটা স্টক একেবারেই শেষের দিকে, বস সিলিকন স্ট্র্যাপের একটি ওয়াচ। এটাতে কর্নোগ্রাফ অ্যাক্টিভ, ভিতরে সাবডায়াল যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কাজ করবে। দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, দেন এটা হচ্ছে রেডটা, রেড স্ট্র্যাপ। এগুলোর প্রাইস হচ্ছে 2450 টাকা করে। এগুলোর সাথেও 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন কারেন্ট ব্র্যান্ডের কয়েকটা ওয়াচ দেখাবো। এটা হচ্ছে কারেন্ট ব্র্যান্ডের এই ওয়াচগুলোর প্রাইস হচ্ছে 1550, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রি ব্যাটারি অ্যান্ড সিম্পল একটা কার্ডবোর্ড বক্স পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। আমাদের সবগুলো ওয়াচের ক্ষেত্রে একই রুলস, আমরা এগুলো ওয়াটার রেসিস্ট্যান্স বলে থাকি, যে এগুলো ঘাম বা ছিটাফোঁটা পানি প্রবলেম হবে না, কিন্তু এগুলো ভেজানো চোবানো থেকে একেবারেই বিরত থাকতে হবে। অনেকেই কোয়েশ্চেন করেন যে এত প্রাইস দিয়ে আমরা ওয়াচ পারচেস করব, ওয়াটারপ্রুফ না কেন? এগুলো আমাদের একটা রুলস। এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপে ash belt and ash dial. Then এটাই হচ্ছে ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার্স আছেন তারা এগুলো পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 1750 অ্যান্ড এগুলোর সাথে 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সবগুলো ওয়াচের প্রাইসিং বলা আছে, সো যারা যেটা পারচেস করতে চান স্ক্রিনশট নেবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করতে পারেন। কেউ চাইলে আমাদের সব ভিজিট করেও পারচেস করতে পারেন।